কই গো গিন্নি, আমি একটু নদীতে গেলাম মাছ ধরতে, তুমি ততক্ষণে রান্নাটা সেরে নাও। এই বলে বিনোদ জেলে তার জাল নিয়ে নদীতে চলে যায়। নদীতে জাল ফেলা মাত্রই,
বাবা বাবা, এটা কি উঠলো আবার আমার জালে? আজকে তো পুরো ফাটিয়ে দিলাম গো। এটা নিয়ে আমার এক্ষুনি বাড়ি যেতে হবে, কেউ দেখার আগে।
এই বলে বিনোদ জেলে তাড়াতাড়ি করে বাগানের পথ ধরে বাড়ি যেতে লাগলো, যাতে লোকে না দেখতে পায়। সে দ্রুত করে বাগানের মধ্যে গিয়ে মাছটিকে একটি বড় বৃক্ষের সাথে বেঁধে রেখে তার গিন্নির কাছে,
যাই, খবরটা গিন্নির কাছে দিয়ে আসি। কই গো গিন্নি, শুনছো?
এ খবর শুনে গিন্নি বলে, মাছটিকে তুমি রাতে নিয়ে এসো। তখন বিনোদ জেলে মাছটির কাছে চলে যায় এবং বলতে লাগে, আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে ছেড়ে দাও। বিনোদ বলে,
না, এবার তোকে ছাড়া যাবে না, তোকে দিয়ে আমি অনেক কিছু করব।
এবং রাত যখন গভীর হয় বিনোদ জেলে তখন ভাবে,
এইবার তোকে নিয়ে বাড়িতে যাওয়া যাক। চল চল আমার সাথে, একদম একদম দুষ্টুমি করবি না।
বাড়িতে নিয়ে বিনোদ বলে,
তুই চুপচাপ আমার চৌবাচ্চায় লুকিয়ে থাকবি,
বিনোদ জেলে মাছটিকে তার চৌবাচ্চায় লুকিয়ে রাখে এবং আরও বলে,
চালাকি করবি না, খুব বিপদে পড়বি, মনে রাখিস।
এরপর বিনোদ জেলে মাছটিকে রেখে সে তার গিন্নিকে গিয়ে বলে, কই গো গিন্নি?
চলো দেখো কি নিয়ে এসেছি।
এবং তারা দুইজন দৌড়ে গিয়ে দেখে।
আমাদের ভাগ্য সোনা দানা মণিমাণিক্য থাকে।
এদিকে জলপরী ও জলকুমারের কন্যা বলাবলি করতে থাকে। জলকুমারকে না পেয়ে তারা মানুষরূপ ধারণ করে এবং জঙ্গলে চলে আসে, যেখান থেকে আগেও একবার জাদুবিদ্যার মাধ্যমে জলকুমারকে রক্ষা করেছিল। জলকুমারীর কন্যা বলে, মা, বাবা কোথায় গেছে? তখন সে বলে, দাঁড়াও, তোমার বাবাকে আমি এখনই খুঁজে আনছি। এভাবে করে একটি পরীকে ডেকে আনে এবং পরী তার জাদুর পাখির সাহায্যে জলকুমারীর সন্ধান দিয়ে দেয়। অর্থাৎ সে গাছের ডালে বসে দেখতে পায় একজন জেলে তার বাবাকে ধরে নিয়ে গেছে এবং কাছে এসে সে সে কথাই বলল। তারপরে জলকুমারী এবং তার কন্যা গিয়ে জলকুমারকে দেখতে পায় আর বলে, তুমি কোনো চিন্তা করো না, আমরা তোমাকে ছাড়িয়ে নেব।
ঠিক আছে, আমি তাই করব।
এরপর জলকুমারী এবং তার কন্যা গিয়ে একটি আড়ালে লুকিয়ে পড়ে। এর পরদিন সকালে জেলেও তার স্ত্রী এসে বলে,
আজ শালা তোর থেকে সব কিছু আমরা নিয়ে নেব।
হ্যাঁ তাই করো।
কাল তুই আমাদের সব দিয়ে দিবি।
আচ্ছা, এখন তাহলে চলো আমরা। এই বলে তারা আজকের মতো বাড়িতে ফিরে যায়। কাল এসে সব কিছু নেওয়ার জন্য পরদিন সকাল হতে না হতেই জেলে এবং তার স্ত্রী মিলে জলকুমারের কাছে ছুটে যায় এবং বলে,
এরে মুক্ত, যা কিছু আছে আজ দে, সব কিছু নিয়ে নেব, না দিলে তোর রক্ষা নেই।
এইদিকে জলকুমারী ও তার কন্যা মিলে জেলের এমন নির্মম অত্যাচার থেকে জলকুমারকে বাঁচাতে জাদুবিদ্যা নিচ্ছে, কিন্তু অন্যদিকে জেলে এবং জেলের স্ত্রী মিলে আবারও জলকুমারীর উপর অত্যাচার করতেছিল। এমন সময় হঠাৎ করে এক ভূত নিয়ে এসে বলে,
আজ তোদের রক্ষে নাই, তোদের ঘাড় মটকে খাবো। তোরা জলকুমারের উপর যে অত্যাচার করেছিস আজ তার প্রতিশোধ নিব।
একথা শুনে জেলে এবং জেলেনি ক্ষমা চেয়ে বাড়ি ফিরে যায়। এরপরে জলকুমারের হাতে জাদুর একটি মুক্তা দিয়ে তাকে আবার মানুষ করে দেওয়া হয়। জলকুমারীও জাদুর মাধ্যমে মানুষ হয়ে সাহায্যকারী পরীটিকে ধন্যবাদ জানিয়ে জলে ফিরে যায়।